খুব সুন্দর কালারটা, তাই না? দেখো তো কালারটা খুব জোস। ঈদ কালেকশন কিন্তু আমাদের চলে আসছে, কেউ মিস করো না। যারা এই বিস্কিট কালারের মধ্যে ড্রেস পছন্দ করো তারা হুড় হুড় করে অর্ডারটা কনফার্ম করে দিও। আমাদের Moli World ফেসবুক পেজ অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু অর্ডারটা কনফার্ম করে দিও। কাপড়ের কোয়ালিটি আর কি বলবো, যারা ড্রেস নিতেছো তারা অবশ্যই জানো কাপড়ের কোয়ালিটি কেমন Moli World দিচ্ছে তোমাদেরকে। নিচের পোর্শনটা দেখো খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট করা পাচ্ছ। এখন আমি একটু ক্লোজলি তোমাদেরকে দেখাই, তাহলে দেখতে আরো সুন্দর লাগবে, বুঝতে পারবা। এই যে দেখো খুবই সুন্দর ড্রেসের নেক পোর্শনটা দেখো ডিজিটাল প্রিন্ট করা পাচ্ছি। তো ড্রেসের নিচের পোর্শনটা দেখো খুবই সুন্দর। যারা এই কালার গুলো পছন্দ করো, সবার একটি কালার, কালার এইগুলো সবার পছন্দ, কারণ এই সমস্ত কালার গুলো তোমার স্মার্ট, একদম ইউনিক একটি কালার। হ্যাঁ, ইউনিক কালার যারা পছন্দ করে এগুলো নিয়ে নিতে পারো। ড্রেসের পিছন পার্টটা কিন্তু আমি দেখাচ্ছি, এখন পিছনের পার্টটা দেখাচ্ছি। ড্রেসের হাতার কাপড়টা কিন্তু এই যে এক্সট্রা করে দেওয়া আছে, এক্সট্রা করে কিন্তু হাতার কাপড়টা আছে, খুবই সফট। কাপড়ের কোয়ালিটি 100% ভালো পাবা। Moli World থেকে যারা নিচ্ছ তারা অবশ্যই জানো কাপড়ের কোয়ালিটিটা কেমন। হ্যাঁ, দাম হিসেবে কাপড়ের কোয়ালিটি অনেক অনেক ভালো পাচ্ছ। ড্রেসের বডি কত বানাতে পারবা জানো? 80 ড্রেসের বডি বানাতে পারবা, লম্বায় 50 বানাতে পারবা, লম্বায় 50 বানাতে পারবা। অনেক হেলদি আপুরাও খুশি হয়ে যাবে এই ড্রেসগুলা নিলে, কারণ কাপড়ে কোনো অংশে কমতি নেই, কাপড়ে কোনো অংশে কমতি নেই। এখন ড্রেসের আমরা কি করব, ওড়নাটা তোমাদেরকে একটু দেখাই দিই। কি যে সুন্দর, এই কালারেরই কন্ট্রাস্ট, মানে এই কালারেরই সুন্দর একটু ওড়না দিছে কটনের মধ্যে। দেখো খুবই সুন্দর, দেখো বিস্কিট কালারের মধ্যে, বিস্কিট কালার বলো বা কি কালার বলো এটা আমি জানি না, আমি কালার সম্পর্কে সরি টু সে কালার সম্পর্কে একটু কম জানি। সো যাই হোক, ভিডিওতে যেই কালারটা দেখতে পাচ্ছ ঠিক সেই কালারটাই পাচ্ছ। খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট করা পাচ্ছি। হ্যাঁ, খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট, আর কাপড়ের কোয়ালিটি অনেক অনেক ভালো। ট্রাস্ট মি, Moli World থেকে যারা নিচ্ছ তারা তো অবশ্যই জানো কোয়ালিটি সম্পর্কে, যারা নেওনি তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, একটা ড্রেস নিয়ে দেখো কথায় কাজে মিল আছে কিনা। যদি ভালো না হয় পরবর্তী তারা আমাদের কাছে অর্ডারটা কনফার্ম করো না। খুব রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আমরা এগুলো দিয়ে দিচ্ছি একদম পানির দামে। আর যেহেতু ঈদ কালেকশন, এর জন্য আমরা আহামরি একদম প্রাইসে তোমাদেরকে দিব না, একদম রিজনেবল। দেখো 5 হাতের একটি ওড়না পাচ্ছি, হ্যাঁ 5 হাতের বিশাল বড় একটি ওড়না পাচ্ছি, সাথে প্যান্টের কাপড়টা 2.5 গজের মধ্যে। খুবই সুন্দর কালারটা, এই যে দেখো কালারটা খুবই সুন্দর। সো এগুলা যার লাগবে হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের ফেসবুক পেজ Moli World, সেখানে তোমরা ইনবক্স করলে কিন্তু দ্রুতই এই ড্রেসটা নিতে পারবা। প্রাইস তো খুব রিজনেবল থাকবে, অনেক রিজনেবল, পানির দামে হয়তো বা হোলসেল প্রাইসে বলতে পারো। নিয়ে নিও, যেহেতু ঈদ সামনে চলে আসছে, কেউ মিস করার দরকার নেই। ড্রেসগুলোর কোয়ালিটি অনেক অনেক সুন্দর। এই যে দেখো কাপড় সম্পর্কে তোমাদের মানে ধারণা আছে, সবাই আমরা কাপড় পরি, সো কাপড়ের কোয়ালিটি অনেক ভালো পাবা। সো নিয়ে নিও, প্রাইসও খুব কম, আর কালারটা খুব সুন্দর, ইউনিক একটা আনকমন কালার, কালারটা খুব সুন্দর। এই কালারগুলো আমরা সবাই পছন্দ করি। সো এই কালারটা যার লাগবে দ্রুত আমাদেরকে ইনবক্স করে দিও। আমাদের অল বাংলাদেশে কিন্তু আমরা ডেলিভারি সিস্টেমটা প্রসেসিং রাখছি, অল বাংলাদেশে আমাদের ডেলিভারি দেওয়া হয়। তো কেউ মিস করো না, নিয়ে নিও।